নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের রেসিপি মশলা দিয়ে নিয়ে এসেছি। তো আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো। চলো বন্ধুরা, আজকের বানানো আজকের ভিডিও বানানো শুরু করি। তো বন্ধুরা, বাবা আজকে বাজার থেকে বড় বড় দেখে গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কত বড় বড় গলদা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো এখন আমি কুটে বাছে ধুয়ে নেব। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কি বানাবো বন্ধুরা, ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো মাছগুলো আমি এখন কুটে ধুয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলো ধুয়ে কুটে নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি কোনো মাছ কোনো লবণ হলুদ মাখাবো না, মাছ আজকে ভাজবো না। আজকে রান্নাটা নতুন সিস্টেমে করবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এখানে পেস্ট করে নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটাকে গরম করে নেব। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে তো গরম করে নেবো ভালো করে। তেলও ভালো করে গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার পেস্ট করা জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, মশলাটা নিচে ধরবে না। আমার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। এবার ভালো করে মশলাটাকে ভেজে নেব। খুব সহজভাবে এই রেসিপিটা তোমরা বানাতে পারবে, খুব কম সময়ের মধ্যে কম উপকারে রেসিপিটা হয়ে যায়। তো সময় খুবই কম লাগে। মশলাটাকে ততক্ষণের জন্য ভাজবো যতক্ষণ থেকে না মশলা থেকে তেল ছাড়াচ্ছে ততক্ষণের জন্য মশলাটাকে ভেজে নেবো। আর মশলাটাকে ভালো করে ভাজলে মশলা থেকে কাঁচা গন্ধ, ওই গন্ধটাও চলে যাবে। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নারকেলের দুধ হাফ কাপ। ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সেই গলদা চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়ি কাঁচা রান্না করে খেয়ে দেখবে কিন্তু ভাজার থেকে কিন্তু বেশি টেস্ট লাগে। এবার দুই মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব।
আর আমাদের গলদা চিংড়ি, কাঁচা গলদা চিংড়ি রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দুই মিনিটের মতন ভালো করে গলদা চিংড়ি কিন্তু কষিয়ে নিয়েছি, কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেবো জল। আর একটু জল লাগবে, আর একটু দিয়ে দেবো। মাছগুলো যা হোক কাঁচা আছে, জল একটু লাগবে, তো জালও লাগবে। আমি দশ মিনিটের মতন এটা রান্না করে নেব। দশ মিনিট পরে আবার দেখে নেব। ততক্ষণ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখো চিংড়ি মাছের ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, এবার থালায় ঢেলে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের মালাইকারি কাঁচা কাঁচা রেসিপি মশলা দিয়ে নিয়ে এসেছি। তো আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
বানানো শুরু দশ মিনিট।
তো চলো বন্ধুরা, আজকের বানানো আজকের ভিডিও বানানো শুরু করি।